পুরোটা দিয়ে হুম, দিয়ে দে।
দিয়ে দেবো? গরম না? দাঁড়া, ওটা তুই দে, আমি দিচ্ছি খাওয়া। সারা মুখ করেছে, মুছিয়ে দিবি।
মুছিয়ে দেবো। ব্যাগে টিস্যু আছে। আবার গরম খাবার খায়, ঠান্ডা খায় না।
তুমি আবার গরম খাবার খাও? তোমার
মানে গরমটা দিলে তাড়াতাড়ি করে খেয়ে নেয়, আর ঠান্ডাটা দিলে ঠান্ডাটা ও তুলে তুলে ফেলে দেয়।
ঠান্ডাটা ভালো লাগে না।
বসে আছে দেখেছিস?
রাজার বেটা সিরাজদৌল্লা, কি একটা বলে না, কি রাজার বেটা কি সিরাজদৌল্লার না কি বলে?
কি মুখটা দেখ তুই ওর।
হ্যাঁ, তুমি তো হলুদ পাখি হয়ে যাচ্ছ।
ও কিন্তু এরকম করে না।
তা এখন এরকম করছে কেন? নতুন জায়গা।
আমি বাড়ি, ও নতুন জায়গা বলে এরকম করছে। ও ভাবছে কি আমাকে মা কিছু বলবে না।
ভয় পায় না?
ভীষণ ভয় পায়, যেরকম ভয় পায় সেরকম আমাকে ভালোবাসে। ও ভাবছে কি এখানে এসেছে।
মারিস?
না, মুখেই শুধু একটু ভারী গলায় বললো লিও, ব্যাস ওখানেই হয়ে গেল।
মুতে দেয় না?
ওখানে ও আমাকে,
ওই কানটা হিসু করছে, আমি কি আওয়াজ হচ্ছে কিসে?
ও আমার মাকে যা জ্বালায় তুই জানিস, নাইটি দুটো তিনটে টেনে টেনে ছিঁড়ে দিয়েছে না, বিছানার চাদর ছিঁড়ে দিয়েছে।
তুই নাইটি ছিঁড়ে দাও। তুমি তো খুব বাজে মেয়ে। মেয়ে না ছেলে। ওকে দেখছে আর আমাদের রানীর কথা মনে পড়ছে।
কে বাবু?
আমার রানীর কথা মনে পড়ছে।
আরে দে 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 দে। রানীকে খাইয়ে দিতিস দি, না ও নিজেই খেত?
ওই তো আছে না না, রানীকে, রানীর থালাতে ভাত এরকম বসে থাকতে হতো, এরকম সরাতো, এরকম সরিয়ে সরিয়ে সব করে দিতে হতো। ও তাই খাইয়ে দিতে হতো না, কিন্তু পাশে বসতে হতো। পাশে না বসলে খেত না। নিচ্ছিস?
এই
যেটা খুশি নে না, হাতাটা নে, ডান হাত দিয়ে নে। হ্যাঁ, পারবি না নিতে? যা খুশি নে তুই।
ভাতটা আর একটু পেস্ট করতে হতো, ওর জন্য ও খেতে পারছে না।
তা করলি না কেন?
আমি ভাবলাম না গরম আছে খেয়ে নেবে, গোটা গোটা আছে, ওর জন্য ছড়াচ্ছে না, তো ছড়ায় না খুব একটা। ওই যেখানটায় খায় সেখানটাতেই একটু পড়ে।
বাচ্চাদের মতন খাইয়ে দিতে হচ্ছে। আমাদের রানী এরকম খেলে পাশে বসে থাকতে হতো। ও আবার মাছ ভালোবাসতো খেতে।
এ মাছ ভাজা খায়,
ওই কাতলা মাছ, জাতা মাছ না, আবার কাতলা মাছ।
ওই তো মাছ ভাজা খায়, কাতলা আর রুইটাই।
কি করতো না, ভাত খেত না, মাছ খেত তো।